পারভেজের জন্মভূমি এটা। তো সেই গ্রামে আমরা এখন আসলাম। তো আমাদের সাথে ইতিমধ্যে এখন আছে ইনি, ওনার সাথে পরিচয় হবো। আমরা যতটুকু জানলাম যে এ হচ্ছে পারভেজের বাল্যবন্ধু, তাই তো?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা।
জি।
আচ্ছা, পারভেজ আপনার বাল্যবন্ধু।
জি।
তো এই যে পারভেজের যে হত্যাকাণ্ড, অকাল মৃত্যু, তাকে যে হত্যা করলো যারা, এবং তাকে তো শেষ করে দিল, তার পরিবারকেও ধ্বংস করে দিয়ে গেল। তো এখন বর্তমানে কি অবস্থা?
আসলে এটা তো মেনে নেওয়ার মতন না, বা যে স্বাভাবিক অবস্থাটা ছিল পূর্বে সেটা তো এখন আর স্বাভাবিক নাই, একটা অস্বাভাবিক ইয়ে হয়েছে। এবং তার যে ফ্যামিলির যে অবস্থাটা সেটা আরো ভয়াবহ, তার চলে যাওয়াতে আরো অনেক ভয়াবহ। যেমন তার মা আগে যেমন সাধারণ ব্যক্তি ছিল, এখন পুরা দমে পাগল। পাগল বলতে এইরকম হয়ে গেছে যে একটা সেন্সলেস মানুষের অবস্থা যেরকমটা হয়, যে আমরা আগে বাসায় গেলে যে ব্যবহারটা করতো বা যেরকম করতো, এখন গেলে উনি মানে আমাদেরকে দেখে অচেতন হয়ে যায়।
জি
কারণ আমরা একসাথে এই ছোট কাল থেকে যখন আমরা বুঝমান হয়েছি যে না, আমাদের যে বয়সটা ছিল যে খেলার বয়স, এই বাড়িতে আমরা ওই বাড়ি গিয়ে খেলাধুলা করতাম। আমার বাড়ি হচ্ছে এই সামনেই, আর তার বাড়ি এখানে।
জি।
তো আমরা একসাথে এই ছোট কাল থেকে মাদ্রাসা থেকে পড়ছি, মাদ্রাসা মানে মক্তব থেকে শুরু করে আমরা একবারে ইন্টারমিডিয়েট পর্যন্ত একসাথে ছিলাম। তারপরে সে ঢাকা ভর্তি হইলো, আমি ট্যাক্সে চাকরি নিলাম। তখন জি, আমি এখন জাতীয় রাজস্ব বোর্ডে আছি।
আপনি ট্যাক্সি জব নিয়েছেন এখন? কোথায় আছেন?
ওইখানে আমি আমার পোস্টিং ভালুকাতেই, আমি এখানে চাকরি করি।
ভালুকাতেই?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
তো এই যে গত এই বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবার মানে 10 তারিখ যেদিন এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, রবিবারে বৃহস্পতিবার পরীক্ষা শুরু হয়েছে।
জি। হ্যাঁ।
তো এই বৃহস্পতিবারে সে আমার অফিসে বিকাল 3টার দিকে এই সময় সে আমার বন্ধু আর আরো আমরা 5 জন বন্ধু ছিলাম একসাথে, পঞ্চপাণ্ডব ছিলাম।
জি। জি। জি।
তো ওইখান থেকে তারা দুইজন গেছিল, রিসান এবং পারভেজ, দুইজন গিয়ে আমার অফিসে বেশ অনেকক্ষণ সময় দিছিল।
জি। জি। জি।
তারপরে একসাথে লাঞ্চ টাঞ্চ কইরা, মানে আমাদের একটু লাঞ্চ করতে দেরি হয়েছিল ওই দিন, লাঞ্চ করে বিকেলের দিকে পরে সেইখান থেকে চলে আসে। এবং এই যে আসে তারপর আর তার সাথে আমার দেখা হয়নি। ওই দিনই পরে যেদিন আবার আমাদের একটা ট্যুর প্ল্যান ছিল বৃহস্পতিবার, মানে 24 তারিখ যেদিন বৃহস্পতিবার, এদিন আমরা একসাথে কক্সবাজার যাওয়ার কথা ছিল, কিন্তু তারপরে আর সেটা হয় নাই।
জি।
তো যাক, আল্লাহ তার জান্নাত নসিব করুক। আর যারা এই কাজ করছে বা যারা এই সন্ত্রাসী হামলায় জড়িত ছিল ওদের ফাঁসি হোক দ্রুতই, সবারই, মানে যারা ছিল আর কি, জড়িত ছিল বা ইন্ধনদাতা ছিল, সবারই ফাঁসি হোক।
সবাই।
এই ধন্যবাদ আপনাদেরকে।
তো <clears throat> পারভেজকে তো লাস্ট মারা গেল রোববার, তাই না?
জি না, মারা গেছে শনিবারে।
শনিবারে।
জি শনিবারে, শনিবারে নিয়ে মারা গেছে, আমার লাশ নিয়ে আসে রবিবারে।
ও, ওটা ঘটনা হচ্ছে শনিবারে, সরি। রোববার তাকে লাশ নিয়ে আসছে রোববারে। রোববার দাফন করছে কি এইখানেই পারিবারিক কবরস্থানে?
জি জি, তার পারিবারিক কবরস্থানে। জি
তো ওর বাবা নাকি বাইরে থাকতো, সে কি বাইরে ছিল তখন?
জি, বাইরে থাকে, বাইরে ছিল।
ওই খবর পাই চলে আসছে?
উনি আসছে ওই দিন যেদিন মারা গেল ওই ভোর রাতে আসছে
হ্যাঁ। তো ওনাকে জানাইছিল কি? উনি তো মনে হয় ফ্লাশ, এটা তো ফ্লাশ হয়ে গেছে।
ওনার ফ্যামিলি থেকে। হ্যাঁ, তখন তো এটা ফ্লাশ হয়েছে।
এটা তো ফ্লাশ হয়ে গেছে, সাথে সাথেই ফ্লাশ হয়েছে যে পারভেজ মারা গেছে।
হ্যাঁ, তখন ফ্লাশ হয়েছে। যখন পারভেজরে হাসপাতালে নিয়ে গেছে তখন তার মামার কাছে ফোন আসছিল যে পারভেজের হাসপাতাল নিয়ে গেছে।
জি। জি।
তখন আমার বাবা ছিল আবার বাজারেই, তখন বাজার থেকে শুনে আমারে বলছে, আমি বাড়িতে ঘুমাচ্ছিলাম, শনিবার দিন তো আমার বন্ধ।
জি। জি।
ঘুমাচ্ছিলাম, তখন ওই দিন পরে ফোন দিল যে এই আকস্মিক ঘটনা। তখন এটা তো আর বিশ্বাস করার মতো না তখন, যে না পারভেজ তো এমন না যে কারোর সাথে মারামারি করবে বা
মানে ছেলে হিসেবে কেমন ছিল এলাকায়?
মানে আপনি আরো এখানে আরো ১০০ মানুষের সাথে জিজ্ঞাসা করবেন যে আমরা যে ৫ জন ছেলে ছিলাম, আমরা তো এই দিক দিয়ে আসা যাওয়া করতাম ম্যাক্সিমাম সময়, যে কেউ খারাপ বলবে কিনা বা কারো সাথে আমাদের কোনো আচরণে খারাপ হয়েছে কিনা আজ পর্যন্ত সেটা আমাদের মনে পড়ে না, যে এই ছেলেটা খারাপ বা এই ছেলেটা এই দোকানে আড্ডা মারে বা এই ছেলেটা ওইখানে বসে রয়েছে বা এই ছেলেটা এই মেয়ের পেছনে ঘুরে বা এই ছেলেটা অমুক মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, এমনটা হয় নাই আমাদের।
জি জি জি
মানে আমাদের যে একটা পঞ্চপাণ্ডব গ্রুপ ছিল, আমরা ৫ জন বন্ধু ছিলাম, তো এখানে এরকমটা হয় নাই আল্লাহর রহমতে এই পর্যন্ত।
জি জি।
এই
কিন্তু এখন তো ওর তো লাশ দাফন হয়ে গেল, সবকিছু ইয়া হয়েছে।
জি,
তো আত্মীয় স্বজন তো এলাকায় সবাই তো এখন সবার অবস্থা মনে হয় খারাপ। আর ওর মায়া কি স্বাভাবিক নাই এখন না?
সবার অবস্থা খারাপ। না, এখনো স্বাভাবিক না, এখনো স্বাভাবিক না, তাদের একটু অস্বাভাবিক। কারণ এই কিছুক্ষণ আগে পারভেজের বাবা আমার এখানে আসছিল, আমার বাড়িতে নিয়ে আসছিলাম। তারপরেও মানে ওনারা মনে করতে পারে না যে এই ঘটনা আসলে সত্য বা এটা হয়েছে। তো যেখানে বসে বসার পরে তাদের আর কোনো ধ্যান থাকে না যে আমি কই বসছি বা কিভাবে বসছি, এইরকমটাই আর কি।
না সেটাই, এই বয়সে, অল্প বয়স।
এটা আসলে মেনে নেওয়ার মতন না বা কোনোরকম ভাবে এটা মানা যায় না।
প্রক্টর যখন জিজ্ঞেস করছে, প্রক্টরকে বললো যে স্যার আমি শুধু হাসছিলাম ফ্রেন্ডদের সাথে, আর এটার জন্য এভাবে হইতে পারে।
আসলে এটা আমি তেমনটা জানি না সঠিক, কিন্তু আমার মনে হয় না যে এটা এইখানে এইরকমটা ঘটতে পারে বা এটা নিয়ে যে এতটুকু ঘটবে এটা মনে হয় না।
জি,
তো এইখানে আমার মনে হয় যে অন্য কোনো কারণ থাকতে পারে বা আছে, সেটা আমাদের যে প্রশাসন আছে তারা এটা খতিয়ে দেখুক, দেখা যায় কি হয়।
কারণ থাকতে পারে। জি।
এই
ওর ফ্যামিলিতে আসলে মূলত কে কে আছে? ফ্যামিলিতে কি শুধুমাত্র ওর ওই এক ভাই এক বোন?
ফ্যামিলিতে এক ভাই এক বোন, মানে সে পারভেজ একাই আর তার ছোট বোন, ছোট বোন মাইলস্টোনে পড়ে।
উফ, আল্লাহ।
এবার মনে হয় হয়তোবা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছে না প্রথম বর্ষেই, এই আর কি। আর পারভেজ একসাথে আমাদের সাথে ছোট থেকে বড় হয়েছে, একসাথে থাকছি। মানে আমরা কোথাও গেলে, কোথাও ঘুরতে গেলে, ওয়াশরুমে গেলেও আমরা একজন আরেকজনকে নিয়ে গেছি। কিন্তু এখন ওই একটা কথা আছে না যে পেটের দায়ে মানুষ অনেক দূরে দূরে থাকে।
জি জি জি, এটাই হয়।
তে সে উচ্চশিক্ষার জন্য ঢাকায় গেছে, আবার আমার আরেক বন্ধু গেছে ইয়েতে গাজীপুরে, আর আরেকজন ব্যবসায়ী, আরেকজন সেও ঢাকা থাকে। মানে একটু দূরত্ব থাকে আর কি, কিন্তু আমরা পাঁচজন পাঁচের দিকে, আমি থাকি আবার বালুকাতে, এমন আর কি, আলাদা আলাদা হয়ে গেছে।
মৃত্যুর আগে কি ওর ফ্যামিলির সাথে কথা বলছিল? কথা পারছিল না?
আগের দিনকে রাত্রে তার মায়ের সাথে কথা বলছে, আর এর মনে হয় যেদিন মারা গেছে আমার সাথে মনে হয় বৃহস্পতিবার রাত্রে ৯টার দিকে কথা হয়েছে, 42 সেকেন্ড, যে রবিবারে পরীক্ষা শেষ, রবিবারে আসবে, রবিবারে আইসা আমার এখানে থাকবে, রবিবারে আমার এখানে থাকবে, থাইকা সোমবার সকালে আমি আসবো, আসার পরে আমরা এই বিরুনি আসবো, গ্রামে আসবো আর কি।
জি।
তো রবিবার রাত্রে আমরা শপিং করবো, বৃহস্পতিবার আমরা কক্সবাজার যাবো। তো কক্সবাজারের সব ট্যুর ওকে, আমরা সবকিছু রেডি করে রাখছি যে বৃহস্পতিবারে আমরা বিকেলে রওনা দিব, এই আর কি। আমাদের ঈদের পরে যাওয়ার কথা ছিল, কিন্তু তার পরীক্ষার জন্য আমরা পিছিয়ে দিয়েছিলাম।
যখন ওই সন্ত্রাসীরা তার উপর হামলা চালাইলো, চালাবার তাকে যখন ছুরিকাঘাত করা হয় তার কতক্ষণ পরে সে মারা গেছে এটা আপনি জানেন?
এটা আমি আসলে বলতে পারতেছি না। আমি তখন এতটুকু ইয়ে ছিলাম না।
বলতে পারবেন
আর আমরা এটা শোনার পরে কেউ মানে সঠিক অবস্থানে তখন থাকতে পারি নাই যে আসলে এটা কি সত্য কিনা।
মাথা। আপনি এখন কোত্থেকে আসছেন? ওদের বাড়ি থেকে?
হ্যাঁ, আমি ওদের বাড়ি থেকে আসছি।
ওর মা কি বাসায় আছে, বাবা?
হ্যাঁ, সবাই বাসায় আছে।
আচ্ছা, ওনারা নামাজ পড়ে কোন মসজিদে?
এই মসজিদের সামনে বাড়ি, কাইচান পাঠক বাড়ি ঈদগাহ মাঠ মসজিদ।
সামনে মসজিদ আছে না? নামাজ কটা? 1:30টায় নামাজ পড়ে ঢুকে দেখি নাকি আমরা।
জি, নামাজ 1:30টায়। জি, যান নামাজে যান, আমি বাসা থেকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি। নামাজের সময় পরে চলে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ আমরা ফ্রেশ হয়ে দেখা হবে।
ধন্যবাদ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ শুনলেন যে পারভেজের যে বাল্য বন্ধু, এই গ্রামেরই, তারা একসাথে বড় হয়েছে ছোট থেকে। সেই পারভেজের বন্ধু উনি এখন এনবিআর এ জব করেন, ভালুকাতেই আছেন। তার মুখে আমরা তার যে বাল্যকালের ইতিহাস এবং সে ব্যক্তি হিসেবে কেমন ছিল পারভেজ, তার চলাফেরা কেমন ছিল, তার পরিবার সম্পর্কে বিভিন্ন বিষয় সম্পর্কে তিনি আমাদের ধারণা দিলেন। তো দর্শক শ্রোতা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।